হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও হাজির হয়েছি নতুন একটা হ্যান্ড পেইন্টের পাঞ্জাবি নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আজকে নতুন একটা কাজ নিয়ে হাজির হয়েছি। এই কাজটা খুব বেশি একটা দেখা যায় না, মূলত একই কাজই কিন্তু বারবার দেখা যায়, প্রত্যেকের ভিডিওতে দেখা যায়। তবে এই যে আজকে পেন্টিংটা করেছি, এই পেন্টিংটা কিন্তু একেবারেই আলাদা ছিল। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। এখানে ফিরোজা কালারের একটা পাঞ্জাবি নিয়েছি, তবে কালারটা ছিল একদমই হালকা। ভিডিওতে হয়তো একটু ডিপ দেখা যাচ্ছে, তবে পাঞ্জাবির কালারটা কিন্তু একদম হালকা কালার ছিল। তার উপরে এভাবে কিছুটা ফুল লতা দিয়েছি আর তার সাইডে একটা জালানা মতো করে দিয়েছি, যেমন বোঝা যায় যে একটা জালানার উপর দিয়ে একটা ফুলের লতা পড়েছে, এরকমের একটা থিম আর কি এখানে এঁকেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন নতুন কাজ করতে, নতুন নতুন ডিজাইন করতে আমারও ভালো লাগে। অন্য সবার মতো আমিও চাই নিত্য নতুন ডিজাইন করতে। তবে সব সময় দেখা যায় একই রকম ডিজাইনই বেশি আসে, নতুন ডিজাইন খুব কমই আসে। একই ডিজাইন বারবার করতে হয়, একই পেন্টিং বারবার করতে হয়। আনকমন ডিজাইন, আনকমন পেন্টিং খুবই কমই করা হয়। নতুন ডিজাইনের চাহিদা খুব কম থাকে, তবে যখন করা হয় তারপরে কিন্তু এর চাহিদাটা বেড়ে যায়। আর এরকম নতুন নতুন কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আমি নিজের জন্য কিন্তু এভাবে নতুন নতুন কাজ করে থাকি। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই কিন্তু মনে করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক সাইডের ফুলগুলো কিন্তু এঁকে নিয়েছি। এখন হচ্ছে এই জানালাটার কাজ। এই জানালাটার চারো সাইড থেকে এমনভাবে কাজ করা হয়েছে, দেখে মনে হচ্ছে যেন ইট দিয়ে এই চারো সাইডটা করা হয়েছে। এক একটা ইট এক এক সাইডে করে সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এরপরে জানালাটা এঁকে নিচ্ছি। জানালাটার চারো সাইড আমি কালো রেখেছি আর এর উপরে সাদা কালার দিয়ে জানালাটা আঁকার চেষ্টা করেছি। এক সাইডের কাজ শেষ হওয়ার পরে কাজটা যখন শুকিয়ে গিয়েছে, এরপরে চারো সাইডের যে কাজটা রয়েছে সেই সাইডটাও করে নিচ্ছি। পুরো বুকটাতেই কিন্তু কাজ রয়েছে। সামনের সাইডের সামনের পার্টের পুরো অংশটা জুড়েই কিন্তু এভাবে কাজ করে নিয়েছি। এটা দেখতে যেমন আনকমন ছিল, আবার দেখতে কিন্তু অসাধারণ ছিল। আপনার যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ইনবক্সে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। ফিরোজা কালার পাঞ্জাবির উপরে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। উপরে নীল কালার দিয়েছি, তার উপরে সাদা দিয়ে বর্ডার করে দিয়েছি। আর পাতাগুলো সবুজ ছিল, ডালপালাগুলো ছিল ক্রিম কালার কিংবা কফি কালার যেটা থাকে ডিপ, সেরকমের একটা কালার দিয়ে করেছি, এজন্য দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।